আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই ভিডিওতে দেখাবো যে আপনারা কীভাবে মাত্র এক ক্লিকে ড্রেস আপ চেঞ্জ করবেন। একদম সহজ, জাস্ট অ্যাপসে যাবেন, এক ক্লিকের মাধ্যমেই ড্রেস আপ চেঞ্জ হয়ে যাবে। খুব সহজ, কোনো এআই না, কোনো ড্রায়ার মাধ্যমে না, জাস্ট ওরা নিজেরাই করে দেবে। আপনারা জাস্ট শুধু ছবিটা ইনপুট করবেন অ্যাপসে, তাহলেই হবে। তো এটাই হচ্ছে আমাদের প্রিমিয়াম অ্যাপস, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক থাকবে, এখান থেকে আপনারা এই প্রিমিয়াম অ্যাপসটা একদম ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো ফার্স্টে লাগবে হচ্ছে এই অ্যাপসটা, এই যে অ্যাপসটা আমি যেটা রোটেট করতেছি, এই অ্যাপসটা আমারটা হচ্ছে প্রিমিয়াম অ্যাপস। এটা প্লে স্টোরে আপনারা এই ফিচারগুলো পাবেন না। তো আমি এটা আমার টেলিগ্রাম চ্যানেলে এটা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমার এখানে সমস্ত প্রিমিয়াম অ্যাপস ফ্রিতে পাবেন। তো ফার্স্টে আপনার একটা ফটো নেবেন, অ্যাপসে ক্লিক, অ্যাপসে যাবেন, তারপর হচ্ছে অ্যাড নিউ এটাতে ক্লিক করবেন, তারপর অ্যালাউ করে দিবেন। তারপর হচ্ছে এখানে কে যে গ্যালারি অপশনটা দেখছেন, এই গ্যালারি অপশনে ক্লিক করবেন। গ্যালারি থেকে আমরা ইনপুট করব। তো আপনার যে ফটোটা আপনি ড্রেস আপ চেঞ্জ করতে চান এই ফটোটা সিলেক্ট করবেন। তো আমি এই ফটোটা ড্রেস আপ চেঞ্জ করে দেখাই, যে কোনো ছবি একদম সহজভাবে। তারপর ইউজ this ফটোতে ক্লিক করবেন, তারপর স্কি এখানে স্কিপ this দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। এই যে এখানে কিছুক্ষণ একটু ওয়েট করেন, একটু রিফ্রেশ নিতেছে। দেখেন নিচের দিকে আইসা পড়ছে, একটু লোডিং নেওয়ার পরে নিচের দিকে তারা কিন্তু অনেক গেঞ্জি দিয়ে দিছে। আর তাছাড়া আপনি এখানে আরও অনেক কিছু দেবেন, এই যে গেট নিউ আইডিয়াতে ক্লিক করলেই দেখবেন একদম রিয়েলিস্টিকভাবে কিন্তু দেখাইতেছে। এরকম আমি আরও নিত্য নতুন আরও অনেক টিপস ভিডিও দেবো, আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনাদের ইচ্ছা। দেখেন একদম রিয়েলিস্টিক, কোনো ধরার ভাবও নাই যে এটা এডিট করা। তো আরও অনেক আছে, আপনারা ইচ্ছা মতো যেটা ভালো লাগে এটা নিয়ে নেবেন। দেখেন সবগুলা কিন্তু রিয়েলিস্টিক। দেখেন এই অ্যাপসটা কিন্তু একদম প্রিমিয়াম, কোনো অ্যাডের ইস্যু নাই গা। তো যত ইচ্ছা তত আপনারা বানিয়ে নিতে পারবেন।
দেখেন আমি আরও কিছু বানাইতেছি। দেখেন এখন এটাই কিন্তু একদম রিয়েলিস্টিক লাগতেছে দেখেন। তো আপনারা আরও যে কোনো আরও অনেক কিছু মানে আপনাদের যেটা পছন্দ হবে তো সেই অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। দেখেন একদম এই গেঞ্জিটা যে পড়ছে, দেখেন কি থেকে কি করে গেছে, একদম রিয়েলিস্টিক কিন্তু। দেখেন আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা নিয়ে নিতে পারবেন। তো আমার এটা ভালো লাগছে, আমি এটা আছে এই যে এখান থেকে তারপর শেয়ারে ক্লিক করবেন, ওই যে উপরে শেয়ারে ক্লিক করে এটা গ্যালারি থেকে সেভ করে নেবেন আপনাদের যেটা ভালো লাগবে। তো আপনাদের যে সবগুলো এখান থেকে যেটা ভালো লাগবে এটার উপরে সিলেক্ট করে তারপর হচ্ছে এই যে সেভে ক্লিক করলে আপনাদের এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই যে উপরের দিকে ডাউনলোড হয়ে তারপর গ্যালারিতে এটা ডাউনলোড হয়ে গেছে সেভে ক্লিক করলেই। তো আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।